হিসেবে দেখাই।
নমস্কার, আমি সুস্মিতা। Creative and Simple Lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। নতুন দিনের একটা ব্লগ নিয়ে আবার হাজির হয়ে পড়লাম।
আজকের দিনটা সুন্দর
আজকের দিনটা কেমন কাটাবো সেটা নিয়েই আজকের এই ব্লগটা।
সকালে ব্রেকফাস্ট নিয়ে
সকাল তো হয়ে গেছে, সবাই আমরা এখন ব্রেকফাস্টে ব্যস্ত। মেয়েকে সকালবেলা একটুখানি ভাত খাওয়াবো, আমরা একটুখানি নিউ জার্সি যাব, তার জন্যই সকাল সকাল উঠে আমাদের সমস্ত ব্রেকফাস্ট আমরা করে নিচ্ছি। আর মেয়েকেও একটু ভাত খাইয়ে নিচ্ছি, পেটে অনেকক্ষণ থাকবে, কারণ নিউ জার্সি এখান থেকে না মোটামুটি 1 ঘন্টার দূরত্বে।
বাপরে কি হাওয়া!
আর আমরা আজকে যেখানে যাব সেখানে হচ্ছে একটা প্যাটেল ব্রাদার্স আছে, তো সেখানটা আজকে আমরা একটু গ্রসারি করতে যাব। আর সেই সাথে চারপাশটা একটুখানি ঘুরবো আর একটু লাঞ্চটাও বাইরে করবো বলে ভাবছিলাম।
হাই কৃষ্ণা, হাই। চলো লাঠিটা রেখে দিই, রেখে দাও।
তো ছেলে তো স্কুল চলে গেছে, ওর তো নতুন স্কুল, মিডল স্কুল।
ইয়ে চলো।
তো আমরা এখন মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে মেঘলা খুব ওয়েদারটা হয়ে আছে, আর বৃষ্টি হবে না কিন্তু মেঘলা হয়ে আছে।
মিয়াও মিয়াও, ইয়ে আমরা বেরু বেরু যাচ্ছি। বলো বেরু বেরু, বলো বেউ বেউ, এ বেউ বেউ।
দূরে যখনই আমরা কোথাও ঘুরতে যাই সবসময় মেয়েকে একটুখানি ভাত খাইয়ে নিই। তার কারণ হলো বাইরে ও বেশি একটা ভাত খেতে চায় না, আর অনেক সময় না বমি করে ফেলতে পারে। সেই সমস্ত ভয় নিয়েই আমি সকালবেলা একটুখানি ভাত খাইয়ে নিই, বা আমরা যখনই বেরোচ্ছি একটু ভাত ফাত খাইয়ে পেটটা ভরা থাকলেই বাচ্চারা একটুখানি শান্ত থাকে। আর গাড়িতে যদি যাওয়া হয় তাহলে তো ওর পছন্দের জিনিস তো রাখতেই হবে। কিছু কিছু চিপসও খেতে ভালোবাসে, ফল টল খুব একটা বেশি ভালোবাসে না। তো সেই জন্য যাই হোক গাড়িতে, মানে এখানে তো আর কোনো অ্যাক্টিভিটি নেই, তো সেই জন্য ওর পছন্দের নানারকম খেলনা নিয়ে বেরোনো, কিছু কিছু খাবার টাবারও নিয়ে যাওয়া, এই সমস্ত নিয়ে আমরা চলে এসেছি ওক ট্রিতে।
একটু আগে কি আছে?
আমরা ভেবেছিলাম প্যাটেল ব্রাদার্স যাবো, কিন্তু আমাদের গুগল ম্যাপ দেখালো যে প্যাটেল ব্রাদার্স থেকে একটু এগিয়ে একটা ইন্ডিয়ান স্টোর আছে। এখন আমরা সেখানেই এসেছি। চারপাশটায় একদম ইন্ডিয়ান গ্রসারিতে ভর্তি, আর অনেক রকমের জামা কাপড়ের দোকান, ব্যাপক ব্যাপক জিনিসপত্র এখানে আছে। পুরো মনে হবে ছোট্ট একটা কলকাতা।
ব্যাস চাল কি চিন্তা, পানে ঢুকে বেড়াও
এটা একটা শোরুম, এটা একটা কি মল টাইপ।
বাবা।
একটা।
এই ইন্ডিয়ান গ্রসারিতে আমরা কিন্তু ফার্স্ট টাইম আসলাম, আগে কখনো আসিনি। এসে তো ভীষণ ভালো লাগছিল।
এটা নকুলদানা নেবো, ঠাকুরকে দেবে?
ইন্ডিয়ান জিনিস বিদেশ ভুঁইয়াতে আসলে বেশ একটু বেশিই ভালো লাগে। আর এখানে কেনাকাটা করতে যে খুব ভালো লাগে, কত রকমের জিনিসপত্র পাওয়া যায়, বাসন কোসন, তারপরে নানা রকমের ইন্ডিয়ান যে সমস্ত জিনিস যেগুলো আমরা সচরাচর এখন আর দেখতেই পাই না।
এটা নেবো? হ্যাঁ ইন্ডিয়াতে বাসন
তো যাই হোক, আমরা এখন বাসনের কাউন্টারটা এসেছি, একটু বাসন কেনার আছে, মানে ঠাকুরের জন্য একটা। তো যাই হোক, সমস্ত কেনা টেনা হয়ে গেছে। মেয়েকে এখান থেকে সরানো যাচ্ছে না। একজন দোকানদার এসে আমাদের একটু বকাই দিয়ে গেল যে কেন আমার মেয়েটা একটু নোংরা করছে। যাই হোক, ওনাকে ম্যানেজ করে সমস্ত কিছু পেমেন্ট টেমেন্ট করে ফোরে দাম ঠাম দিয়ে ঠিয়ে নিয়ে আমরা এখন চলে এসেছি একটা খাবারের দোকানে, একটা রেস্টুরেন্ট, একটা বাফে। তো এটা একদম ভেজ বাফে ছিল, সব কিছুই ভেজ ছিল। এই মানে আমরা খুব একটা বেশি ভেজ খাই না, কিন্তু সবসময় এক্সপিরিয়েন্স একরকম হলে কেমন হবে, একটু অন্যরকমও তো দরকার, তাই না? তো মেয়েকেও এখন একটুখানি খাইয়ে দিচ্ছি, একটু ব্রেড ফ্রেড খাচ্ছে। আর আমরাও আমাদের লাঞ্চটা সেরে ফেলেছি। খাবার দাবার খুব যে ভালো ছিল তা না, তবে মোটামুটি ঠিক আছে। তো পাশেই ছিল এই দোকানটা। এই ব্লগটা কিন্তু আমি, মানে এই দোকানের ব্লগটা আমি কিন্তু আরেকটা ব্লগে দিয়েছিলাম, যদি আবার দেখতে ইচ্ছা করে দেখতে পারে। ফিরবো এখন বাড়িতে, আর সে সাথে ম্যাঙ্গো লস্যি হাতে। মেয়েও ঘুমিয়ে পড়েছে। যাত্রা এখন আমাদের বাড়ি। আজকে কি গ্রসারি করলাম ইন্ডিয়ান স্টোর থেকে, সেগুলো আপনাদের একটু দেখাই। তরমুজ, কুমড়ো, একটু মূলো কিনেছি, উচ্ছে কিনেছি, আর যেটার জন্য অ্যাকচুয়ালি বেশি করে যাওয়া ছিল সেটা হচ্ছে ম্যাঙ্গো। আসলে এখন শেষের সময় তো ম্যাঙ্গোর সিজন শেষ, তো সেই জন্য ম্যাঙ্গোটা আমি একটুখানি দেখছিলাম যে শেষ সিজনে কেমন হয়। সত্যি বলতে একদম ভালো এক্সপিরিয়েন্স ছিল না। এই একই ম্যাঙ্গো আমার আরেকটা ব্লগে আপনাদের বলেছিলাম, এত সুন্দর যে কি বলবো, কিন্তু এবারটায় না দেখতে তো ব্যাপক, কিন্তু খেতে খারাপ ছিল না, কিন্তু একটু টকটা ছিল বেশি। তো এই রকম ম্যাঙ্গোগুলো যদি এদেশে থেকে যদি আপনি কিনতে চান, এগুলো কিনতে পারেন। এগুলো সত্যি কিন্তু তুলনামূলক আরেকটা পাওয়া যায় একদম ইয়েলো কালার, ওটার থেকে তুলনামূলক এটা অনেক ভালো। ব্যাস, মহারানি চলে এসছেন, আমার আর কাজে 12টা বাজিয়ে ছাড়বে তারপর। যাই হোক, এখন তো পনির কিনেছিলাম, একটু ডাল জাতীয় সমস্ত কিনেছি, ইন্ডিয়ান স্টোরে গেছি, আর একটু স্ন্যাক্স কিনবো না হতেই পারে না। সো একটুখানি অন্যরকম ধরনের স্ন্যাক্স দেখলাম, খেয়ে দেখি কেমন। আর যেগুলো আমি কিনেছি সেইগুলো না আমি অনেক দিন পর কিনছি। হ্যাঁ, ইউজ করেছি, যেরকম পটল, মোচা, কিন্তু অনেক দিন পর ইউজ করছি, মানে আবার কিনেছি। তো এদেশে না যেটা আমার সবথেকে মন খারাপের জায়গা সেটা হচ্ছে পটল। এখানে কিন্তু আমাদের কলকাতায় যেরকম গোটা গোটা বড় বড় মোটা সোটা পটল পাওয়া যায়, এদেশে কিন্তু একদম সেরকম না, ছোট্ট ছোট্ট পটল। এগুলো দিয়ে মানে পটল খাচ্ছি বলে তো মনে হয় না। তো যাই হোক, দুধের স্বাদ ঘোলে মেটাতে হবে, আর কি করবো।
তো ভালো ছিল, এমনি ফ্রেশ ছিল পটলগুলো। আর মোচা অনেকগুলো করে কিনেছি, কারণ রান্না করার পর তো এইটুখানি হয়ে যায়, তাই আমি অনেকগুলো করে মোচা কিনেছি। তো সমস্ত গ্রসারি সব হয়ে গেছে। এখন সবথেকে বড় যে দায়িত্ব সেটা হচ্ছে এগুলো যাতে পচতে না পারে, সেই জন্য এগুলোকে ক্লিন আপ করে সব ফ্রোজেন করা অথবা রান্না করে ভেজে ভুজে রেখে দেওয়া, যাতে ভেজে রাখলে কোনো রকমভাবে নষ্ট হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে পরিষ্কার।
আমটার কত দাম? ম্যাঙ্গো, এগুলো ম্যাঙ্গো ভালো, ম্যাঙ্গোগুলো ভালো। ফেলে দিলেই। 1 2 3 4 5, ইয়ে চলো না না কুমড়া পামকিন।
চলুন আজকে তাহলে আমি একটু mangosandesh বানাবো। ম্যাঙ্গোগুলো কিনেছি, কিছু কিছু ম্যাঙ্গো না শক্ত ইটের মতো হয়ে আছে, ওগুলো একটু পরে ফ্রিজে রেখে দিয়েছি, পরে ইউজ করব। আর দু একটা ম্যাঙ্গো ছিল একটুখানি নরম হচ্ছিল, আর আমার কাছে মাথার মধ্যে মাথার মধ্যে ঘুরে বেড়াচ্ছে যে একটু mangosandesh বানাই। তো আমি কী করেছি, ম্যাঙ্গোগুলোকে কেটে মিক্সারে গ্রাইন্ড করে একটু চেলে নিয়েছি, যাতে কোনো আশপাশ থাকলে সেগুলো যাতে বেরিয়ে যায়। তারপর ম্যাঙ্গোগুলো যেহেতু একটু টক টক ব্যাপার, সন্দেশে দিলে ছানা ফানা যদি হয়ে যায় আমি জানি না, তো সেই জন্য রিস্ক নিইনি বাবা, চিনি মিশিয়ে একটুখানি গাঢ় করে নিয়েছিলাম। একটু হালকা হালকা যেরকম আমসত্ত্ব বানানোর যে পাল্পটা তৈরি হয় না, ঠিক ওই রকম স্টাইলের ব্যাপারটা করে রাখছিলাম। বেশিক্ষণ ফোটাতে হয়নি, আমগুলো চিনির সাথে মিশিয়ে প্রথমে একটুখানি পাতলা ছিল, তারপর একটু হালকা করে গাঢ় করে নিয়েছিলাম। এখন ঠান্ডা করতে বসিয়ে দিয়েছি। আর সেই ফাঁকে আমি একটুখানি ছানা তৈরি করে নিয়েছি। আসলে বাড়িতে না মিষ্টি তো এদেশে দোকানে পাওয়া গেলেও ওগুলো ফ্রোজেন বা অনেক দিন ধরে থাকে। আর আমি মাঝে মাঝে একটু বানাতে, মানে মিষ্টি বানাতে খুব ভালো লাগে, খেতে ভালো লাগে না কিন্তু সবসময়। তো বানাচ্ছি যখন, বাড়িতে কোনো মিষ্টি ফিষ্টি কিছু নেই বলে ভাবলাম একটু বেশি করেই বানাই। তো আমি তো ছানাটা করে ফেলেছি, হাতের চেটো দিয়ে এগুলোকে এখন মসৃণ করব। আমি না সবসময় ছানা বানাই হচ্ছে টক দই আছে, সেই টক দই দিয়ে বানাই। আসলে টক দই দিয়ে করলে না বেশ সুন্দর নরম হয়। আর এই ছানাটার সাথে আমি একটুখানি চিনি মেশাচ্ছিলাম, আর সেই সাথে একটু গুঁড়ো দুধও মিশিয়েছিলাম। তো দুটো মিশিয়ে মানে একটা মণ্ড মতো হলো, যেরকম আটার ডো বানায় না, ঠিক সেরকমভাবে একটা মণ্ড বানানো হয়েছে। তারপর এইটাকে ভালোভাবে চটকে মটকে সবার সাথে পুরো একদম ভালোভাবে মেখে টেখে নিয়ে একেবারে কড়াইতে ঢালবো। কড়াইতে একটুখানি ঘি দিয়েছি। পরিমাণগুলো আমি আপনাদের বেশি, মানে আমি একটা আন্দাজে দিয়েছি, হ্যাঁ। বেশি পরিমাণ যদি ছানার হয় তাহলে বেশি পরিমাণ চিনি, গুঁড়ো দুধ দিতে পারেন। মানে এতে কোনো মানে এমন না যে মিষ্টি তো খুব মানে ভাইটাল একটা জিনিস, চিনির পরিমাণ ঠিকঠাক হতে হবে। তবে এটার কিন্তু সেরকম ব্যাপার না, এটা পুরো রান্নাটাই কিন্তু অল্প আঁচে করতে হবে, তাহলে লেগে যাবে। ছানা তো একটা ঝোল, মানে ঝোল ঝোল ব্যাপার, তো সেই জন্য এটাকে আমি যখন চিনি দিয়ে মানে এখন মসৃণ করার চেষ্টা করছি, ঘিয়ের মধ্যে ভাজছি, তখন কিন্তু যেহেতু এর মধ্যে চিনি আছে তাই জন্য এটা কিন্তু আস্তে আস্তে করে পাতলা হয়ে যাবে এবং অনেকটাই লিকুইডই হয়ে যাবে। তো তারপরে আমি এর মধ্যে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। সব কিছু আন্দাজে, আমি এর মধ্যে কোনো মাপ টাপ দিচ্ছি না, কারণ আমি এটা আন্দাজে আন্দাজে করেছি। তো যত বেশি চিনি বা গুঁড়ো দুধ দেবেন বা ম্যাঙ্গো পাল্পটা যত বেশি দেবেন ততটা ঝোলা ঝোলা হবে, আর অনেকক্ষণ ধরে এটাকে মানে রান্না করতে হবে। আর যদি কম দেন তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, এটা যত মসৃণ হবে তত কী হবে, দোকানে যেরকম একটা সন্দেশ হয় না মসৃণ টাইপের, ঠিক ওই রকম ব্যাপারটা হবে। তো আমি এখানে মোটামুটি মাঝারি আঁচ করেছি, ধৈর্য কোলাচ্ছিল না, তো সেজন্য মাঝে মাঝে আমি একটু বেশি আঁচও করে দিচ্ছিলাম। তারপরে যে একটু নিচের দিকে লাগতে লাগতে যাচ্ছে সবার আবার আঁচটা কমিয়ে দিচ্ছিলাম। এইভাবে করতে করতে আমি পুরো রান্নাটাকে করেছিলাম। পুরো লিকুইডই হয়ে গেছিলো, যেহেতু এখানে ম্যাঙ্গো পাল্পটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি। এই রঙটা কিন্তু পুরো ম্যাঙ্গোর জন্য হয়েছে, এর মধ্যে কোনো রকম আর্টিফিশিয়াল ফুড কালার দিইনি। তবে যারা দিতে চান দিতে পারেন, কোনো ব্যাপার না। তবে ফুড কালারটা বলে না ক্যান্সারের একটা প্রবলেম হয়, তো বেশি খাওয়া উচিত না, ঠিক না, তো সেই জন্য আমি দিইও নি। আর রঙটা সেরকমভাবে হয়েও গেছে। তো দেখুন মাখতে মাখতে মানে রান্নাটা করতে করতে আস্তে আস্তে করে কীরকম টাইট হচ্ছে। আর ননস্টিক বাসনে করবেন, যখন এরকম মিষ্টি এরকম টাইপের কিছু বানাবেন তো ননস্টিকে করবেন, তাহলে কি বলুন তো একদম ভালোভাবে আপনি মানে ধরতে পারবেন, সেট করতে পারবেন। না হলে এত গরম হয়ে গিয়ে স্টিলের বাসন বা অন্য কোনো বাসনে হলে কি হবে, আটকে যাবে, তখন ম্যানেজ করতে পারবেন না। তো এরা কিভাবে বুঝবেন যেটা মোটামুটি হয়ে এসছে? তো দেখুন আমার খুন্তিটা থেকে বেরিয়ে যাচ্ছে, মানে খুন্তিটা পরিষ্কারভাবে বেরিয়ে আসছে, মানে নিচে পড়ে যাচ্ছে মণ্ডটা আর খুন্তিটাও পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এর মানে হচ্ছে মোটামুটি হয়ে গেছে। এছাড়াও আরেকটা প্রসেস হচ্ছে হাতে নিয়ে একটু দেখবেন যেটাকে গোল্লা পাকানো যাচ্ছে কিনা, মানে একটা ডো হচ্ছে কিনা। ডো হওয়া মানেই হচ্ছে হ্যাঁ এটা হয়ে গেছে, এখন আমি এটাকে শেপ দিতে পারবো। তো সেরকমভাবে আমি দেখলাম যে মোটামুটি হয়েই গেছে। আর একটু তেল, সরি ঘি দিয়েছিলাম। ঘি দিলে কি হবে, কিছুই না, ঘি দিলে এটা মানে লেগে যাবে না নিচে, সেই জন্য আমি একটুখানি ঘি দিয়েছিলাম। তো আমি এবার এটাকে ঠান্ডা করবার জন্য একটা আলাদা প্লেটের মধ্যে ঢেলে রাখছিলাম। তো এখন একটু ঠান্ডা হবে। আর ময়মটা খুব ভালো হয়েছে, মানে পুরো মণ্ডটা না এত ভালোভাবে সেট হয়েছে। আমি যখন প্রথমবার করেছিলাম না, মানে বানানোর পর যখন আমি শেপ দিচ্ছিলাম মাঝখানে মাঝখানে একটু ফেটে ফেটে যাচ্ছিলো। তো আমি ঘি দিয়ে হাতে মেখে মেখে তখন অ্যাডজাস্ট করেছি। কিন্তু এইবারটায় ওই হয় না যে প্রথম যখন করবেন একটু আধটু তো ভুল হবে, কিন্তু করতে করতে না আপনি একটু বুঝতে পেরে যাবেন যে কীরকম বাসনে আপনি করছেন বা কীরকম টেম্পারেচার, কীরকম কোয়ান্টিটি নিয়ে করছেন। তো তখন একটা হাতের একটা আন্দাজ এসে যায়। তো ইন্ডিয়া থেকে আমি একটা মোল্ড নিয়ে এসেছিলাম কাঠের, তো সেগুলো ছাঁচেই আমি আমার সন্দেশগুলো বানাচ্ছি। খেতে অসাধারণ হয়েছিল সত্যি বলতে। আমি যখন প্রথম করেছিলাম আমার খুব ভয় লাগছিল এবং আমার অনেক কিছু ভুলও হয়েছিল। তাই আমি একদমই বলবো না যে এটা না খুব ইজি একটা মিষ্টি, আপনি যে কেউ করতে পারে। না, আমি বলবো সব কিছুরই প্রথম একটু ভয়, একটু ভুল সব কিছুই হবে। করতে করতে এত ইজি হয়ে যাবে, তখন আপনার কাছে ইজি, মানে আমাদের কাছে ইজি, যে করেনি তার কাছে তো ইজি হবে না, সে তো করেইনি কোনো দিনও। তো ধৈর্য ধরে একটু একটু করে করতে করতে ব্যাস দারুণ সুন্দর হয়ে যাবে। আর এখন নরম লাগছে, কিন্তু যেই এটা একটু গরম থেকে মানে এটা একটু হালকা হালকা গরম আছে, কিন্তু যেই এটা নর্মাল টেম্পারেচারে হয়ে যাবে বা আপনি তো এটা ফ্রিজেই, আমি তো এটা ফ্রিজেই রাখবো, তো তারপরে না খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। মানে যেরকম দোকানে সন্দেশ হয় না, ঠিক ওই রকম। সত্যি বলতে প্রথমবারটায় একটু মন খারাপ হলেও এবারটায় একদম দারুণ সুন্দরভাবে আমি হ্যাপি হয়ে গেছিলাম। তো যাই হোক, আমার কাছে না একটা ছোটো দেখে সিরিঞ্জ ছিল, এটা ওই বাচ্চাদের ওষুধ খাওয়ানোর সময় লাগে না, সেটাই। তো আমার কাছে তো অনেকগুলো পড়ে আছে, তো ভাবলাম চলো এটা নিয়ে একটা কাণ্ড কারখানা করি। তো এটা নিয়ে আমি ওপর দিয়ে একটুখানি জাস্ট ডেকোরেশন করছি, কিছুই না, এটা দিলেও হয় নাও দিলেও হয়, কেন পুরো মিষ্টিটাই তো ম্যাঙ্গোয়ের পাল্প দিয়ে তৈরি করা। তো ওপর দিয়ে দেখলে দেখতেও ভালো লাগে, মাঝে মাঝে মুখেও পড়বে। আর এই মানে মিশ্রণটা না মানে জেলি জেলি যে হয়ে রয়েছে, এই মিশ্রণটা দিয়ে কিন্তু আপনি অনায়াসে আমসত্ত্ব বানাতে পারবেন। এতটাই সুন্দর হয়েছিল, মনেই হচ্ছিল না যে টক। তো যাই হোক, আমি এখন এটাকে সেট করে রাখছি ফ্রিজের মধ্যে। এই এগুলো ছিল কাপকেকের এগুলো, তো কাগজগুলো তো তার মধ্যেই রাখছি, দেখতেও ভালো লাগবে, আর যখন আমরা খাবো তখন দেখতেও খুব সুন্দর লাগবে, হাতেও লাগবে না। একটু ঘি দেওয়া যেহেতু, সেই জন্য অল্প অল্প করে একটুখানি ঘিয়ের একটা গন্ধও পাওয়া যাচ্ছিলো। তো দারুণ সুন্দর হয়েছিল, মানে আমি নিজেই খুব, হয় না যে সবাই ভালো বলছে সেটা তো আনন্দই হয়, কিন্তু যখন নিজেই আপনি নিজের কোনো কাজে আনন্দ পাচ্ছেন সেটা কিন্তু অন্য একটা ব্যাপার। যাই হোক, তো আমার মিষ্টি একেবারে রেডি। আপনারা যদি চান অবশ্যই এটা বানাবেন, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লেগেছে আজকের এই ভিডিওটা, আর আপনাদের বানাতে কি কি প্রবলেম হয়েছে আর কি কি আপনি অনেক কিছু জিনিস শিখলেন।
তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের এই ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোটো দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে যখনই আমি কোনো ভিডিও রাখবো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।